সরিষা, এই ছোট ছোট সোনালি বীজগুলো শুধু রান্নার তেল নয়, বরং আমাদের ইতিহাস, স্বাস্থ্য, অর্থনীতি আর গ্রামের পরিশ্রমের গল্প বয়ান করছে। ফ্যাক্টরির প্রতিটি মেশিনের শব্দে লুকিয়ে আছে শত বছরের কৃষি ঐতিহ্য। শুরু থেকে আজ পর্যন্ত সরিষার তেলের যাত্রা আমাদের সংস্কৃতি ও জীবনযাত্রার সঙ্গে অঙ্গীভূত। শেষটা না শুনলে পুরোটা বোঝা যাবে না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক ফারদিন, ফারদিন অয়েল মিল ও মশলা ফ্যাক্টরির কর্ণধার।
ফ্যাক্টরির ভিতরে চোখে পড়ে সরিষা বীজের সোনালি রং। বাংলার গ্রামে প্রাচীনকাল থেকে সরিষার চাষ হয়ে আসছে। ইতিহাসে দেখা যায়, মধ্যযুগে বাংলার গ্রামের মানুষ সরিষার তেল রান্না, আচার এবং চিকিৎসা কাজে ব্যবহার করত। সরিষার তেল শুধু খাদ্য নয়, এটি ছিল সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানেও ব্যবহৃত। গ্রাম্য ঘানি ব্যবহার করে উৎপাদিত তেল প্রতিটি ঘরে খাদ্য ও সৌন্দর্যের প্রতীক হয়ে উঠত। আধুনিক যুগে প্রেস মেশিনে তা আরও দ্রুত এবং বৃহৎ পরিমাণে উৎপাদিত হচ্ছে, কিন্তু মূল উদ্দেশ্য অটুট: মানুষের জন্য পুষ্টি, স্বাস্থ্য এবং স্বাদ। প্রতিটি বীজে লুকোনো আছে কৃষকের ঘাম, পরিশ্রম এবং আমাদের খাদ্য সংস্কৃতির ইতিহাস। From seed to soul.
মানে আমার ছোট থেকে একটি স্বপ্ন ছিল যে ভেজাল মুক্ত একটি প্রোডাকশন বিজনেস করা যায় কিনা। এর লক্ষ্যেই আমার এই ব্যবসায় আসা এবং আমার এক বছর হচ্ছে আমাদের এই মিলটার। আমার মিলটা আমি মানে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলি যে আমার মিলটা হলো যে উত্তরবঙ্গের সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন মিল এবং এখানে 100% দেশি সরিষা দানার যে তেলটা উৎপাদন হয়, সেই সরিষা আর তেলই এখানে উৎপাদন হয়।
ফ্যাক্টরিতে বীজগুলো প্রথমে পরিষ্কার করা হয়, তারপর প্রেস মেশিনে ঘরে ঘরে ব্যবহার করা তেলে রূপান্তরিত হয়। প্রতিটি ফোঁটা তেল উৎপাদনের পেছনে আছে শ্রমিকদের নিষ্ঠা, মেশিনের দক্ষতা এবং সুনির্দিষ্ট প্রক্রিয়া। ফ্যাক্টরির মেশিন চলার শব্দে শোনা যায় ইতিহাসের প্রতিটি ছোঁয়া। পুরনো ঘানি থেকে আধুনিক প্রেসে রূপান্তর, প্রতিটি ফোঁটা তেল আমাদের গ্রামীণ খাদ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। History flows through every drop.
পাশাপাশি যে মশলাগুলো আছে, যে মরিচ গুঁড়া, এবং হলুদের গুঁড়া, ধনিয়া সহ আমার যে পণ্যগুলো সবগুলো বিএসটিআই করা এবং সবগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আধুনিক মিলে আমাদের এই প্রোডাকশনগুলো করা হয়।
সরিষার তেল শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং আমাদের স্বাস্থ্যের জন্য অমূল্য। এটি হার্টের সুস্থতার জন্য ভালো ফ্যাট দেয়, ত্বক ও চুলের প্রাকৃতিক যত্নের জন্য কাজে লাগে, ব্যথা ও ঠান্ডা উপশমে সাহায্য করে এবং খাবারের স্বাদ ও হজম বৃদ্ধি করে। পুরনো গ্রামীণ আচার ও ঐতিহ্যবাহী ওষুধেও সরিষার তেল ছিল অপরিহার্য। Nature has all the remedies.
তো আপনারা যদি খাঁটি সরিষার তেল, যেটি শতভাগ খাঁটি সরিষার তেল নিতে চান, এই তেলটা নেবেন। আমাদের তেলের নাম মুক্তি এবং আমাদের যে মোটোটা এখানে লেখা আছে যে ভেজালের বেড়াজাল থেকে মুক্তি, খাঁটি সরিষার তেল। এবং এখানে অবশ্যই শতভাগ আপনি খাঁটি সরিষার তেলটাই পাবেন।
ফ্যাক্টরির প্রতিটি ব্যাচ শুধু খাদ্য উৎপাদন করে না, বরং গ্রামের অর্থনীতিকে শক্তি দেয়। কৃষকরা সরিষার বীজ বিক্রি করে জীবিকা চালান, শ্রমিকরা ফ্যাক্টরিতে কাজ করে আয় করেন এবং স্থানীয় বাজারে তেলের সরবরাহ স্থিতিশীল রাখে। সরিষার তেল অর্থনৈতিক ও সামাজিক স্তরে একটি ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ সম্পদ। Economy grows where labour thrives.
আমাদের ঠিকানা খড়খড়ি বাইপাস। খড়খড়ি বাইপাস হলো উত্তরবঙ্গের সর্ববৃহৎ যে কাঁচা বাজার, সেই কাঁচা বাজারটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঠিক পিছনে এবং এই গোল চত্বরে আমার মিলটা। এবং আপনারা আসলে এখানে সুলভ মূল্যে অর্গানিক এবং পিওর যে তেলটা সেটা পাবেন।
সরিষার তেল শুধু রান্নার স্বাদ বা অর্থ উপার্জনের জন্য নয়, প্রতিটি ফোঁটা তেল আমাদের ঘরে শান্তি এবং আবেগ নিয়ে আসে। মায়ের হাতে চুলে তেল, রান্নাঘরে স্বাদের ছোঁয়া, শিশুদের হাসি, এটি আমাদের গ্রামীণ জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি ফোঁটা তেলের পেছনে লুকানো আছে মানুষের শ্রম, ঐতিহ্য এবং সাংস্কৃতিক ইতিহাস। Old is gold. আজ তুমি দেখছো ফ্যাক্টরির ভেতরে সরিষার তেলের যাত্রা। কেবল মেশিন নয়, মানুষের ঘাম, ইতিহাস, স্বাস্থ্য এবং অর্থনীতির গল্প। এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, আমার সাথে কানেক্ট হয়ে যাও। জানার না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেখানে থাকো। তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো। আর আজকের সরিষার গল্প কারো জীবন বদলে দিতে পারে, এমনকি কখনো প্রয়োজন হতে পারে তোমারও। সেভ করে রাখো এবং শেয়ার করে দাও প্রিয় আপনজন। Stay with VoiceOfShirin, where your soul finds its home.